আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। সরকারি এবং বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সম্মিলিতভাবে দেশব্যাপী জল সংরক্ষণ ও ব্যবস্থাপনা কর্মসূচি চালু করেছে। রাজশাহী, যশোর, বরিশাল ও সিলেট জোনকে পাইলট কর্মসূচির আওতায় নিয়ে স্থানীয় চাষিদের জন্য আধুনিক ড্রিপ ইরিগেশন, বৃষ্টির জল ভান্ডার এবং পুনর্ব্যবহারের সিস্টেম স্থাপন করা হবে। তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে অতিরিক্ত বৃষ্টি ও বদলে যাওয়া মৌসুমের প্রকৃতির কারণে উপকূলীয় অঞ্চলে প্রায় বিশ শতাংশ ফসল নষ্ট হয়েছিল। এ চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন প্রযুক্তি ও প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করে চাষিদের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি সরকারি অনুদান ও প্রযুক্তি সর্বক্ষেত্রে আওতাভুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেছে কৃষি মন্ত্রণালয়। প্রকল্প পরিচালকের বক্তব্য, বিকল্প জল সঞ্চয় ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ফসলের নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমরা। ড্রিপ সিস্টেম এবং বায়ু জ্বালানি চালিত পাম্পের সাহায্যে চাষিরা অতিরিক্ত পানির ব্যয়ও কমাতে পারবেন। বন বিভাগ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক দপ্তরও এই উদ্যোগে সমন্বিত পরিকল্পনা গ্রহণ করেছে। আগামী ছয় মাসের মধ্যে চাষিরা সরকারি প্রশিক্ষণ পাবে এবং ডিজিটাল মনিটরিং সিস্টেমের মাধ্যমে মাটি ও জলগত মান পর্যবেক্ষণ করা হবে। কৃষি গবেষণা ইনস্টিটিউট বলছে, এ পাইলট সফল হলেই কর্মসূচিটি দ্রুত সমগ্র দেশে সম্প্রসারণ করা হবে। বাংলাদেশ ব্যাংক মঙ্গলবার পাঁচটি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে একাধিক নিলামে মোট একশো চৌত্রিশ মিলিয়ন মার্কিন ডলার সংগ্রহের ঘোষণা দিয়েছে। চলতি অর্থবছরে টাকার অবমূল্যায়ন ঠেকাতে নিয়মিত বৈদেশিক মুদ্রা নিলাম কার্যক্রম অব্যাহত রাখা হবে, জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক পণ্যের মূল্য বৃদ্ধি এবং আমদানি রপ্তানি ব্যবস্থার ভারসাম্য বজায় রাখতে বৈদেশিক মুদ্রার পর্যাপ্ত মজুদ অপরিহার্য। চলতি বছরের প্রথম আট মাসের মধ্যে সরবরাহ সংকটের কারণে বাণিজ্য বাণিজ্যিক দলে মুদ্রার ঘাটতি তৈরি হয়েছিল। বাংলাদেশ ব্যাংক এই পদক্ষেপ নিয়েছে যাতে বিনিয়োগকারীরা স্থিতিশীল একটা বাজারের বিশ্বাস ধরে রাখতে পারেন। বাণিজ্য মন্ত্রণালয়ও মুদ্রানীতি সম্পর্কিত গাইডলাইন হালনাগাদ করে বাণিজ্যিক চুক্তিতে দ্রুত পরিবর্তন আনতে প্রস্তুতি নেবে। এ রিপোর্টে আরও বলা হয়েছে, বৈদেশিক মুদ্রা মজুদের পর্যবেক্ষণের জন্য একটি স্বয়ংক্রিয় মনিটরিং প্ল্যাটফর্ম উদ্বোধন করা হবে, যেখানে মুদ্রার ইনফ্লো এবং আউটফ্লো ড্যাশবোর্ডে দেখা যাবে। এর ফলে মুদ্রানীতি প্রণয়ন ও বাস্তবায়নের স্বচ্ছতা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হবে। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা শহরের প্রায় চল্লিশ শতাংশ নিয়ন্ত্রণে প্রতিষ্ঠিত থাকার পরও আন্তর্জাতিক অঙ্গনে মানবিক সাহায্য পৌঁছানোর বাধা অব্যাহত রয়েছে। গত দুই দিনে উপকূলীয় এলাকায় গণহারে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে এবং হাসপাতালগুলোতে খাবার, ওষুধ ও জলের তীব্র সংকটে নিপতিত। জাতিসংঘ ও মার্কিনী কূটনীতিকরা তাৎক্ষণিক শান্তি আলোচনার আহ্বান জানিয়েছেন। এই আলোচনা ছাড়াই এ প্রতিবেদন অনুযায়ী বেসামরিক নাগরিকদের দুর্ভোগ নিরসন কঠিন হবে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় সংঘর্ষে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে তিপ্পান্নতে। জাতিসংঘের ত্রাণ সংস্থা সন্দিহান এ পরিস্থিতিতে সরাসরি ত্রাণ সামগ্রী স্থানান্তর হলে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে কিনা। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি আবারও পক্ষপাতহীন তদারকির প্রস্তাব দিয়েছে, যাতে বেসামরিক হুমকি মুক্তে ত্রাণ সামগ্রী বিতরণ করা যায়। এগিয়ে আসতে চাইছে মধ্যপ্রাচ্য শান্তি সংস্থা, যারা ইতিমধ্যে বিভিন্ন এনজিও ও স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে সমন্বয় বাড়াচ্ছে। নেপাল এখন এক গভীর রাজনৈতিক শূন্যতার মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে দুর্বল প্রতিষ্ঠান ও ভঙ্গুর নেতৃত্ব সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকারের সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। গত সপ্তাহে জেন জেড নেতৃত্বাধীন দুর্নীতি বিরোধী বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়ে, যার ফলে অন্তত ত্রিশ জন নিহত হয় এবং প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেন। সেনাবাহিনী মঙ্গলবার রাত থেকে জাতীয় নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে, কাঠমান্ডু উপত্যকায় কারফিউ জারি করে এবং চলাচলে কড়া বিধিনিষেধ আরোপ করে। শহরের বিভিন্ন স্থানে চেকপোস্ট বসানো হয়েছে, ব্যাংক ও স্কুল বন্ধ রয়েছে এবং খাদ্য সংকট মধ্যবিত্ত শ্রমজীবী মানুষের উপর তীব্র চাপ সৃষ্টি করছে। বিক্ষোভকারীদের মধ্যে বিভাজনও স্পষ্ট। একটি অংশ সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে দেখতে চায়, অন্য অংশ কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে সমর্থন করছে। এই বিভক্তি আলোচনার গতি কমিয়ে দিচ্ছে এবং রাজনৈতিক সমাধানের পথকে জটিল করছে। এদিকে রাজতন্ত্রপন্থী গোষ্ঠী ও হিন্দু জাতীয়তাবাদী শক্তি সক্রিয় হয়ে উঠেছে, যা জাতিগত ও ধর্মীয় উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস শান্তিপূর্ণ সংলাপ ও মানবাধিকার রক্ষার আহ্বান জানিয়েছেন, তবে পরিস্থিতি এখনও অস্থির এবং সেনা সমর্থিত শাসনের সম্ভাবনা নিয়ে উদ্বেগ বাড়ছে। আবুধাবিতে অনুষ্ঠিত এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ হংকংকে সাত উইকেটে হারিয়ে জয়ের মাধ্যমে টুর্নামেন্টের দুর্দান্ত সূচনা করেছে। হিজড রাশিদ হোসেন ও তাসকিন আহমেদ বোলিংয়ে সাফল্য নিয়ে হংকংকে একশো তেতাল্লিশ রানে সাত উইকেটে গুটিয়ে দেয়। এরপর লিটন দাস এবং তৌহিদ হৃদয় মিলে নির্ধারিত লক্ষ্য তাড়াতে মাত্র সতেরো দশমিক চার ওভারে পৌঁছে যায়। শক্তিশালী বোলিং ইউনিট এবং ম্যাচে রহস্যময় আবহাওয়া সামলে দুই ওপেনার যেভাবে ইনিংস সাজিয়েছেন তা ভবিষ্যতের জন্য দারুণ নিদর্শন। ম্যাচের পর রোহিত ব্যাটিং কোচ মন্তব্য করেন, বোলিং ইউনিট বিশেষ করে তাসকিন, সাকিব দুর্দান্ত খেলেছে, লিটনের ইনিংস জয়ের চাবিকাঠি। প্রথম ম্যাচে এভাবে চাপ সামলাতে পেরে খুশি। আগামীকাল পাকিস্তান ওমানের দ্বিতীয় ম্যাচের আগে বাংলাদেশ কোচিং স্টাফ অথবা বিশ্লেষকরা দলের অন্দরে চলমান প্রস্তুতির ওপর আরও কাজ চালিয়ে যাবে। সমর্থকরা আশা করছেন এ জয়ে আস্থার বুনিয়াদ পাকা করে আগামী ম্যাচগুলোতেও শেষ পর্যন্ত লড়াই করতে পারবে টাইগাররা। এবার ফুটবলের খবর। নেপালের রাজনৈতিক অস্থিরতার কারণে তিন দিন কাঠমান্ডুর একটি হোটেলে আটকে থাকার পর বাংলাদেশ জাতীয় ফুটবল দল অবশেষে গতকাল এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেলে দেশে ফিরেছে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ সি ওয়ান থার্টি উড়োজাহাজে বিকেল দুইটা চল্লিশ মিনিটে স্থানীয় সময় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে দলটি ঢাকার কুর্মিটোলা সামরিক বিমান ঘাঁটিতে অবতরণ করে। এ যাত্রায় খেলোয়াড়দের সঙ্গে কোচ, কর্মকর্তা এবং কাঠমান্ডুতে আটকে থাকা আরও কয়েকজন বাংলাদেশি নাগরিকও দেশে ফেরেন। বাংলাদেশ দূতাবাস, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী বিভাগের সমন্বিত প্রচেষ্টায় এই প্রত্যাবর্তন সম্ভব হয়। দল ম্যানেজার জানান, আমরা সবাই নিরাপদে ফিরেছি এবং এই সময় দূতাবাস ও সরকারের সহায়তা ছিল অসাধারণ। নেপালে সহিংস বিক্ষোভের কারণে সোমবার থেকে বিমানবন্দর বন্ধ ছিল, ফলে নির্ধারিত ফ্লাইট বাতিল হয় এবং খেলোয়াড়রা হোটেলে অবস্থান করতে বাধ্য হন। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে সেনা টহল শুরু হয় এবং দ্রুত বিমানবন্দর খুলে দেয়া হয়, যার সুযোগে বিশেষ ফ্লাইটের মাধ্যমে দেশে ফেরানো হয় দলকে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।